দোল উৎসবে আমি চলে গিয়েছিলাম বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম। আশা করি সবাই জানো যে বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামে কত সুন্দর দোল যাত্রা উৎসবটা উদযাপন করা হয়। সকালে পথযাত্রা থেকে শুরু করে একদম সারা দিন নাম সংকীর্তন, নাচ গান, দোল, হুলি মাখা, রং মাখা সব কিছু আর কি। চলো প্রথমেই দেখিয়ে দিলাম কি সুন্দর করে সবাই রং মাখছে। রঙের দিনে নিজেকে রাঙিয়ে নিতে চাইলে তোমরা কিন্তু আসতেই পারো এই বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম মন্দিরে। তিনশো বছরের প্রায় পুরনো রাজাদের মানে জমিদারদের এই মন্দিরে দোল উৎসব কিন্তু খুব মানে জাঁকজমকভাবেই উদযাপন করা হয়। আমি প্রথমেই চলে এলাম রাধা গোবিন্দর মন্দিরে। রাধা গোবিন্দর মন্দিরে মানে প্রত্যেক দিনই নিত্য সেবার আয়োজন আছে, ভোগ বিতরণ। আর এখানে হচ্ছে সারা দিন নাম সংকীর্তন, খোল করতাল দিয়ে সারাক্ষণই কিন্তু ভক্তরা নাম সংকীর্তন করে যাচ্ছে। আমি চলে গিয়েছিলাম পুজো দিতে, ঠাকুরের জন্য মালা সন্দেশ নিয়ে পুজো দিয়ে এলাম। আগে তোমাদের সঙ্গে চলো আমাদের রাধা গোবিন্দর সঙ্গে তোমাদের দেখিয়ে দিই। খুব ভালো লাগবে এই মন্দিরে আসলে, পুরনো আভিজাত্য ছোঁয়া আর সেই রকম ভিড় মানুষের, ছোট বড় কচি কাঁচা, মানে এত মানুষজন হই হট্টগোল, তোমাদের এত ভালো লাগবে যে তোমাদের প্রত্যেক বছরই আসতে ইচ্ছা করবে। বাওয়ালি আমার বাপের বাড়ি, তাই ছোট থেকেই বাওয়ালিতে বসবাস করেছি আর জেনেছি এই জমিদারদের রাজবাড়ির কথা, জমিদার বাড়ির কথা। খুব ভালো লাগে জানো তো। আর আমি চাইবো যে তোমরাও কিন্তু এসো, একদিন হলে দেখে যাও যে বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামে কতটা আনন্দ করা হয় এই দোলযাত্রায়। যেমন শান্তিনিকেতন, ঠিক তেমনই কিন্তু আনন্দ করা হয়, হাজার হাজার মানুষের ভক্তের ঢল আসে। তো আমি দেখি দেখিয়ে দিচ্ছি এখানে কত রকম দোকানপাট সারিয়ারে বসেছে। সন্ধ্যাবেলায় কিন্তু এক সপ্তাহ ধরে এরকম মেলা বসবে, আর মেলায় যা যা থাকে আর কি, নতুন করে বলার মতো কিছুই নেই। তো সব কিছুই দোকানে আছে, আর আইসক্রিম জল তো অ্যাভেলেবেল। কারণ এই গরমে যে মানুষ যে কতটা গরমে নাচা গানা করে জল খাবে ঠান্ডা তার ঠিক নেই। প্রথমেই সকালে ছিল মুড়ি ঘুগনি টিফিনে, যারা পথ শোভাযাত্রা করেছিল তো তাদের জন্য সবাই এটা খেয়েছে। আর সারা দিন ধরে ছিল মায়ের মানে খিচুড়ি ভোগ আর ছিল আলুর দম। তো এটা একদম রাত বারোটা অবধি চলছে, মানে প্রত্যেক বছরই এরকম খাওয়ানো দাওয়ানো হয়। খুব ভালো লাগবে তোমাদের। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ রং বেরঙের এই রামধনুর মতো জায়গাটা, এই জায়গাটায় কিন্তু নাচা গানার ব্যবস্থা হয়। একদিকে পুরুষ একদিকে মহিলা, আর মাঝখানে থাকে মানে আমাদের যে বৃন্দাবন ধাম থেকে বয়স্ক লোকেরা আসে তাদের জন্য আর কি, মানে যারা হরিভক্ত কৃষ্ণ ভক্ত সেই সমস্ত মানুষের জন্য। চলো তোমাদের এবার রান্নার জায়গাটা দেখিয়ে আসি। মানে আগের দিন রাত থেকেই কিন্তু রান্নাবান্না চালু হয়ে গেছে। প্রচুর লোকের রান্নাবান্না করতে হয়, যেহেতু এত লোকের ব্যাপার। তোমাদের কতটা দেখাতে পারছি জানি না, তবে যতটা চেষ্টা করেছি দেখানোর তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই খাওয়ার জায়গাটা এরকমভাবে ছাওয়া আছে আর এরকম পাখা চালানো আছে, আর এরকম টেবিল দেওয়া আছে যাতে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেট নিয়ে খেতে পারবে।
কয়েকটা দেখতে পাচ্ছ যে রান্না হয়ে গেছে, কয়েক গামলা, প্রায় কুড়ি তিরিশখানার মতো গামলা ভর্তি হয়ে গেছে। আর এখানেও কিন্তু রান্নার কোটাকুটি জোগাড়জাত এখনও চলছে। কটা উনুন জ্বলছে তোমরা কি দেখেছো একবারও? আমি দেখেছি এখানে বাইশটার মতো উনুন জ্বলছে, মানে বুঝতে পারছো। আর এই এত আলু, এত সবজি, গাড়ি গাড়ি করে সবজি আলু এগুলো আসে। আর এখানে যে মিউজিক করছে সেটা আমার এক পিসির ছেলে। তো যাই হোক, তো মিউজিকটাও খুব সুন্দর, তোমরা আশা করি শুনেছো।
তাদের অনুরোধ করছি, আপনারা আমাদের বিভিন্ন জায়গায় গাড়ি রাখার ব্যবস্থা আছে, আপনারা সেই জায়গাগুলোয়
তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি আশেপাশে কতটা ভিড় হয়ে গেছে। ভিড় তখনই হয় মানে যখন যে জায়গায় আনন্দ উপভোগ করতে পারে, আনন্দ পায়।
সাইকেল বাইক রেখে তবেই মেলায় প্রবেশ করবেন।
তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি যে আরও কত ভিড় হবে, এতটাই ভিড় হবে যে আমি আর যেতেই পারছি না।
যারা দক্ষিণ বাওয়ালির দিক।
তো যাই হোক, এবার দেখো শুধু মাথা গুনতে হবে মানুষের, মানে লাল হলুদ আর সাদা, মানে সবাই মানে প্রজাপতির মতো ঘুরছে। এত ভালো লাগছে এই গরমে, এত ভক্তের সমাহার, তোমাদের কি বলবো। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কতটা আনন্দ করছে মানুষ। আর ওর ভেতরতে সবাই নাচা গানা করতে ব্যস্ত, কিছু লোক আছে যারা নাচ দেখতে ব্যস্ত, আর কিছুজন তো ভিডিও করছেই, সেলফি তোলা, ফটো করা, রিলস করা, আর এইরকম রং খেলা, কী হারে রং মেখেছে বুঝতে পারছো। ছোটোবেলায় আমরা সবসময় পুরাতন জামা, ছেঁড়া জামা পরে রং খেলতাম, কিন্তু এখন তা নয়। দোলের জন্য নতুন করে শাড়ি, নতুন করে পোশাক কিনে, সাদা পোশাক কিনে রং। আগে ভাবতাম যে সাদা রং উঠবে না, তবে এখানে কিন্তু আবিরও অ্যাভেলেবেল, তোমরা চাইলে এত এত আবির দিয়ে দিচ্ছে। তোমরা নিজেকে আনন্দ করে যাও, ভগবানের পায়ে তোমরা সঁপে দাও নিজেকে। এতটা আনন্দ করেছে সবাই, তোমাদের কি বলবো। তোমরা হয়তো আমার মুখের কথা শুনে কতটা বিশ্বাস করছো জানি না, তবে একবার হলেও আসো, কতটা যে আনন্দ হবে তোমাদের বলার মতো নয়। চলো এবার আমার অনেক দুপুর হয়ে গেছে, যেহেতু খিদে পেয়ে গেছে, তাই জন্য এবার একটু সেবা করে নিই প্রসাদ। তো প্রসাদ সেবা করতে চলে গেলাম, অনেক ভক্তরাই খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। তখন দুপুর বারোটা বাজে, খাওয়া দাওয়া চালু হয়ে গেছে সাড়ে এগারোটা থেকে। আমি পুকুকে খাইয়ে দিচ্ছি, সে তো ঘেমে চান হয়ে গেছে, খিদেও পেয়েছে বেচারি নাচ গান করে। আর এখানে হয়েছে সারা দিন ধরে তোমাদের বললাম গোপীরা নাচছে, এখানে খোল করতালের মাধ্যমে মানে সারাক্ষণই কৃষ্ণ জপ হচ্ছে আর এরকমভাবে নাচ গান হচ্ছে, বুঝতে পারছো। এখানেও কিন্তু মানুষের প্রচণ্ড ভিড়, এখানেও আমরা আমাদের মতো সাধারণ মানুষরাও নাচ গান করছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির দিকে যাব কি, রাস্তাতে এতটাই ভিড়, আমি তো আমার কাউকেই খুঁজে পাচ্ছি না, সবাই ভূত হয়ে আছে। আর মানে ভিড়ে পা গলানোর জায়গা নেই। তোমাদের দেখাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারবে মানুষ কীভাবে রং মানে রং খেলছে, কতটা ভিড়, কতটা আয়োজন, বিশাল বিশাল পরিমাণে হাজার হাজার লোক। তবে সেটা আনুমানিক আমার ধারণায় তিরিশ হাজার তো হবেই, জানি না কত হয়েছে আর কি। তো অনেকে অনেক মতো বলে এক লাখ পঞ্চাশ হাজার, তবে আমার যেটা ধারণা সেই রকম। এত মানুষ আসছে দূর দূরান্ত থেকে, এত ভালোবাসা দিচ্ছে বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামে, তাই সবাই মিলে একবার বলো হরি বল, জয়।